Hello friends, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে যে বিয়ের গাছকৌটো, কুলো, পিঁড়ি। তা আমিও তেমন ট্রেন্ড ফলো করতে গিয়ে একটা ভিডিও বানিয়েই ফেললাম। তো অনেক দিন ধরেই মায়ের একটা সিঁদুর কৌটো ঘরে পড়েছিল, সেটাকেই গাছ কৌটোর মতো সুন্দর একটা সাবেকি লুক দিলাম। তো সেই মতোই এরপর বেস কালার হিসেবে সাদা রঙটা করে নিলাম, কারণ সাদা রঙের ওপর যে কোনো কালারই খুব সুন্দরভাবে ফুটে ওঠে। মেরুন কালার এবং রেড কালারটা মিশিয়ে একটা সুন্দর রেড কালার করে নিলাম। তার ওপর এরপর আমি কিছুটা ফ্লেশ টিন্ট এবং গোল্ডেন ইয়েলো মিশিয়ে কলকার রঙটা করে নিয়েছি এবং কলকায় আমি কিছু বেসিক মোটিভস দিয়েই পুরোটা কমপ্লিট করেছি। এখানে আমি অ্যাক্রিলিক কালার ইউজ করেছি এবং 00 এবং 000 ব্রাশ ইউজ করেছি। তোমরা শেষ অবধি দেখে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিও এবং কমেন্টে জানাও তোমাদের মতামত। এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। Follow for more.